আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আজকের এই ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করব হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের 2024-25 সেশনের প্রথম মেধা তালিকা নিয়ে। ইতোমধ্যে তোমাদের 2024-25 সেশনের হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের প্রথম মেধা তালিকা প্রকাশিত হয়েছে। তো এখন তোমাদের করণীয় কি, তোমরা কিভাবে ভর্তি হবে, তোমাদের ভর্তি কার্যক্রম কিভাবে সম্পন্ন করবে, কত টাকা লাগবে এবং তোমাদের কি কি পেপারস নিয়ে যেতে হবে ভর্তির জন্য এবং তোমরা কোথায় গিয়ে ভর্তি হবে, এই নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করবো। এবং এছাড়াও তোমাদের কি সতর্কবাণী রয়েছে সেটি তোমাদের জানাবো। তো তোমরা যারা ভিডিওটি দেখছো তোমাদের অনুরোধ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য, এবং তোমরা যারা এই চ্যানেলে নতুন অ্যাডমিশন রিলেটেড আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখো। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো 2025 শিক্ষাবর্ষে বিষয়প্রাপ্ত প্রার্থীদের স্নাতক শ্রেণীতে চূড়ান্ত ভর্তি সংক্রান্ত বিজ্ঞপ্তি ইতিমধ্যে তারা প্রকাশ করেছে। হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ৮টি অনুষদের ২৩টি ডিগ্রির জন্য 2025 ইং শিক্ষাবর্ষের স্নাতক পর্যায়ের শিফটভিত্তিক ও বিষয়ভিত্তিক মেধা তালিকা ইতোমধ্যে প্রকাশ করা হয়েছে। প্রার্থীরা ওয়েবসাইটে লগ ইন পূর্বক তাদের যে অ্যাপ্লিক্যান্ট আইডি এবং পাসওয়ার্ড রয়েছে সেটি দিয়ে লগ ইন করে তাদের নির্বাচিত বিষয়ে তারা দেখতে পারবেন এবং উক্ত মেধা তালিকায় বিষয়প্রাপ্তদের আগামী 21-22-2025 তারিখে নিম্নের ধাপসমূহ অনুসরণ করে চূড়ান্ত ভর্তি সম্পন্ন করতে বলা হলো। তো তোমরা দেখলে যে তোমাদের অ্যাপ্লিক্যান্ট আইডি এবং পাসওয়ার্ড দিয়ে তোমাদের আইডিটা লগ ইন করে তোমরা দেখতে পারবে যে তোমরা কোন বিষয়ে ভর্তির জন্য মনোনীত হয়েছে এবং আবার আগামী 21 ও 22 তারিখের মধ্যে তোমাদের ভর্তি কার্যক্রম সম্পন্ন করতে হবে। এখন তোমাদের প্রয়োজনীয় কি কি কাগজপত্র লাগবে? তো তোমাদের প্রয়োজনীয় কাগজপত্র লাগবে এসএসসি পাশের মূল সনদ এবং এইচএসসি পাশের মূল সনদ যদি থাকে। তারপর রয়েছে সর্বশেষ অধ্যয়নরত শিক্ষা প্রতিষ্ঠানে প্রধান প্রধান কর্তৃক স্বাক্ষরিত প্রশংসাপত্রের মূল কপি। তারপর রয়েছে এসএসসি এবং এইচএসসি এর মূল ট্রান্সক্রিপ্ট অর্থাৎ মূল মার্কশিট। তারপর রয়েছে পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি 4 কপি। এখানে তোমাদের নিজের সত্যায়িত করতে হবে। তোমরা অনেকেই ভাবতে পারো কাকে দিয়ে সত্যায়িত করাবা, এটা তোমাদের নিজেরই সত্যায়িত করতে হবে। এবং তোমাদের স্ট্যাম্প সাইজের ছবি 2 কপি লাগবে। ছবি অবশ্যই ল্যাব প্রিন্ট হতে হবে। তো এটি ম্যান্ডেটরি না যে ছবি অবশ্যই ল্যাব প্রিন্ট হতে হবে। তো তারপরে রয়েছে কক্ষ পরিদর্শনের স্বাক্ষর সহ ভর্তি পরীক্ষা অংশগ্রহণের প্রবেশপত্র সাথে আনতে হবে এবং ফটোকপি জমা দিতে হবে। এছাড়াও এইচএসসি এর মূল রেজিস্ট্রেশন কার্ড প্রদর্শনের জন্য আনতে হবে। তো তোমাদের যখন তোমরা ভর্তি পরীক্ষা দিয়েছিলে তোমাদের যে অ্যাডমিট কার্ডটি ছিল পরিদর্শক স্বাক্ষর করে দিয়েছিল, সেই অ্যাডমিট কার্ডটি তোমাদেরকে নিয়ে আসতে হবে। তো তারপরে রয়েছে যে তোমাদের ভর্তি প্রক্রিয়া কিভাবে হবে। বিষয়প্রাপ্ত শিক্ষার্থীরা 21 ও 22 মে 2025 ইং তারিখ সকাল 10টা হতে বিকাল 4টার মধ্যে প্রার্থীকে সশরীরে উপস্থিত হয়ে ভর্তি হতে হবে। তারপরে বিষয়প্রাপ্ত শিক্ষার্থীদের ওয়েবসাইটে লগ ইন করে আবেদনের সময় প্রাপ্ত অ্যাপ্লিকেশন আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন পূর্বক তাকে প্রবেশ করে নির্ধারিত ফি জমা দান সাপেক্ষে অনলাইনে ভর্তি ফর্ম পূরণ করতে হবে। ভর্তি ফর্ম আগামী 20 মে 2025 তারিখ সন্ধ্যা 7টার পর হতে পূরণ করা যাবে।
তারপরে হচ্ছে উল্লেখিত ফর্মের প্রিন্টেড কপি শিক্ষার্থীদেরকে সংশ্লিষ্ট ডিন অফিসে আগামী 22 মে 2025 তারিখ বিকাল 4টার মধ্যে জমা দিয়ে তাদের ভর্তি কার্যক্রম সম্পন্ন করতে হবে। উল্লেখিত সময়ের মধ্যে যদি কেউ তাদের ভর্তি না হয় তাহলে আসনটি ফাঁকা বলে গণ্য হবে এবং পরবর্তী ধাপে সেই আসনটি অন্যদেরকে প্রদান করা হবে। তারপর রয়েছে তোমাদের ভর্তি ফি ও ফি প্রদান প্রক্রিয়া, তোমাদের কত টাকা লাগবে বিস্তারিত এখানে দেওয়া আছে। তো মেধা ও পছন্দক্রমের ভিত্তিতে বিষয়প্রাপ্ত শিক্ষার্থীদেরকে মোবাইল ব্যাংকিং সিস্টেম নগদের মাধ্যমে ভর্তি ফি বাবদ সর্বমোট 15,915 টাকা plus mobile banking service charge সহ জমা দিতে হবে। তারপর রয়েছে উল্লেখিত মোবাইল ব্যাংকিং ব্যতিরেকে শিক্ষার্থীরা রূপালী ব্যাংকের মাধ্যমে কোনো শাখায় সরাসরি গিয়ে উক্ত অ্যাকাউন্ট নাম্বারে 15,915 টাকা জমা দিতে হবে এবং সেই রসিদ নিয়ে বিশ্ববিদ্যালয়ে গিয়ে তোমাদের সরাসরি ভর্তি হতে হবে। এবং তোমাদের জন্য সতর্কবাণী রয়েছে যে ভর্তির আবেদন সংক্রান্ত কোনো তথ্য মিথ্যা, ভুল বা অসম্পূর্ণ বলে প্রমাণিত হলে আবেদনটি সরাসরি বাতিল বলে গণ্য হবে। ভর্তির পর আবেদনপত্র কোনো ভুল ধরা পড়লেও ভর্তিকৃত ছাত্রছাত্রীর ভর্তি বাতিল হবে, তাই মিথ্যা প্রদানের বিষয়ে প্রমাণিত হলে শিক্ষার্থীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। তো আশা করি তোমরা সম্পূর্ণ বিষয়টি বুঝতে পারলে যে তোমাদের আগামী 21 এবং 22 তারিখের মধ্যে তোমাদের ভর্তি হতে হবে এবং তোমাদের ভর্তি হতে যে পেপারসগুলো লাগবে উক্ত পেপারসগুলো তোমরা সাথে করে নিয়ে সরাসরি বিশ্ববিদ্যালয়ে যাবে। দেন তোমরা অনলাইনে তোমাদের আইডি লগ ইন করে 15,915 টাকা জমা দিয়ে তোমরা ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করবে এবং তোমরা যদি নির্দিষ্ট সময়ের মধ্যে ভর্তি হতে না পারো তাহলে তোমরা পরবর্তীতে ভর্তির জন্য বাতিল বলে গণ্য হবে। তো ভালো থাকো সবাই, সুস্থ থাকো, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।